বাহরাইনে কিশোর মেলার উদ্যোগে হেরার আলো হিফজুল কোরআন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি জয়নাল আবেদিন। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ স্কুল বাহরাইনের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মইজ চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন জয়নুল আবেদিন, আসিফ আহমেদ, মাজহারুল হক নয়ন, বদরুল আলম সহ বাংলাদেশি কমিউনিটির নেতারা। অনুষ্ঠান পরিচালনা করেন তোফায়েল রেজা। ইফতারের আগে বাহরাইন প্রবাসী সহ দেশি বিদেশের দেশ দেশ বিদেশের সকলের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত এবং দোয়া করা হয়।
বিভিন্ন গ্রুপে যারা জয়ী হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং কিশোর মেলাকে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য বাংলাদেশ কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
দিন শিক্ষায় এবং কোরআনিক জ্ঞান যেন অর্জন করতে পারে। সবাই আপনারা এগিয়ে আসবেন আর কিশোর মেলাকে সাপোর্ট করবেন, প্রমোট করবেন।
আপনাদের সহযোগিতা পেলে ইনশাআল্লাহ কিশোর মেলা বাহরাইন সামনের দিনগুলোতে আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম উপহার দিতে পারবে।